আসসালামু আলাইকুম। মাত্র গাড়ি ওয়াশ করলাম, আর গাড়ি ওয়াশ করে গ্যারেজ থেকে বের হওয়ার সাথে সাথে দেখতেছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। কি একটা অবস্থা! শীতকাল, গত কয়েকদিন ধরে গরমে পাগল হয়ে যেতেছি দিনের বেলা, আর আজকে বের হলাম, ওয়েদারটা সুন্দর ছিল, আর এখন গাড়ি ওয়াশ করলাম, গাড়িটা বেশ ময়লা হয়েছিল, ওয়াশ করার পরপরই বৃষ্টি পড়া শুরু করতেছে। তাই যেটা করতে হবে, যত দ্রুত সম্ভব বাসায় পৌঁছাতে হবে। হাতে আরও দু একটা কাজ ছিল, ওগুলো শেষ করে ঢুকবো ভাবছিলাম, তার উচিত হবে না। মামা জায়গা দাও মামা, যাই। গাড়ি ওয়াশ করানোর পরে গাড়িটা চালাতে যে কি শান্তি লাগে সেটা একমাত্র বাইকাররাই জানে। আমি তাড়াতাড়ি বাসায় যেতে চাই, যত দ্রুত সম্ভব বাসায় যেতে হবে, কোথায় দাঁড়াবো না। ক্ষুধাও লাগছে, দুপুরে এখনো লাঞ্চ করা হয় নাই। এই মামা, এই মামা, অনেক দিন বন্ধু সৌরভের সঙ্গে দেখা হয় না। আজ যদি সে মৌসুমীর বাসায় থাকতো তাহলে তার ছাদে চলে যেতাম। উফ, এই ওয়েদারে তার আগের বাসায় যে কি শান্তি হইতো বলে বুঝাতে পারবো না। পেছনে একটা হোটেল ফেলে আসছি, কি যেন ছিল আয়োজন মনে হয়, সরি তায়েফ, তায়েফ তায়েফ থেকে মাছের ভর্তাটা নিতাম। ওরে বলতাম যে ভাই আমি আসতেছি, মাছের ভর্তা দিয়ে দুই ভাই মিলে একসাথে ভাত খাবো। তায়েফের মাছের ভর্তাটা ওই আমাকে দেখাইছিল, অনেক মজা। কখনো আপনারা যদি সুযোগ পান ইচ্ছে করে, তাহলে দেওয়ানহাটের একটু আগে মনসুরাবাদের এখানে একটা তায়েফ আছে, এই নয়াবাজার একটা তায়েফ আছে, ওই তায়েফ না, এই মনসুরাবাদের তায়েফের মাছের ভর্তা দিয়ে ভাত খাবেন। তারপর আপনারা আমাকে জানাবেন, আগে খাবেন পরে আমাকে জানাবেন আপনার কেমন লাগছে। আমার কিন্তু খুব ভালো লাগছে। আপনার আর কিচ্ছু লাগবে না, একটা ভর্তা নিলে এই একটা ভর্তা দিয়ে খুব আরামসে ভাত খেয়ে ফেলতে পারবেন, এবং কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি, রেটও কম না, সত্তর টাকা একটা ভর্তার দাম।
দুইটা ভর্তা নিয়েছিলাম একবার, দুইটা ভর্তা নিয়ে আমরা তিনজন খেয়ে আরও বাচ্চে। মানে আপনি অনায়াসে দুইটা ভর্তা নিয়ে চারজন খেতে পারবেন। একটা তো আপনার জন্য মোর দেন এনাফ, একটা ভর্তা দিয়ে দুইজন ভাত খেতে পারে। তো যাই হোক, আমি আমার বাসায় চলে যাচ্ছি, পরে আবার বের হবো সন্ধ্যার পর, এর আগে না। আজকে ভাবছিলাম আরও কিছু কাজ করব, সেটা মনে হয় না আর হবে, আগামীকাল করতে হবে। জায়গা দে, জায়গা দে, জায়গা দে, আমি বাসায় যাব, বাসায় যাব। রাস্তা মাস্তা কিচ্ছু রাখে নাই গাড়ি গুড়ি, সব রাস্তা কেটে ফেলছে শালা। আজকে বান্দরবনের সেই মজা হইতো, কেন আমি আজকে বান্দরবন নাই? উফ আল্লাহ, বান্দরবনকে খুব মিস করতেছি। ওই কাঠের বাংলোটাতে বসে থাকতাম বা অন্তরের জুম ঘরে, কিন্তু শীতে মেরে ফেলবে আজকে। আমি শীতকে ভয় পাই না, ট্যুরে গেলে শীতকালে আমি পাহাড়ে যাওয়ার সময় শীতের জন্য প্রপার প্রিপারেশন নিয়ে যাই, যেন ঠান্ডায় কষ্ট পেতে না হয় বা ঠান্ডাটা উপভোগ করতে পারবো ওভাবে। কী হলো, জায়গা আছে তো? পিক আপটা তো ইজিলি আসতে পারে। হুম, ঠান্ডা নামবে, অনেক ঠান্ডা নামবে যা বুঝতেছি। এই এই বৃষ্টি যে এই যে একটা সিগন্যাল আছে, লঘুচাপ না কি যেন, সেটার বৃষ্টি যদি হয়ে থাকে এটা, তাহলে এই বৃষ্টির পর মারাত্মক ঠান্ডা নামবে, কঠিন ঠান্ডা নামবে। আর আমরা তো সেটা চাই, ঠান্ডাতে শীতটা উপভোগ করব শীতকালে, সেটা চেতে মজা আর কি হতে পারে। আপনাদের ভাই Digital Nomad তার এলাকায় চলে আসছে। উ ইয়া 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 ইয়া। ঠিক আছে, ভিডিও অফ করতেছি, আমি আমার গলিতে চলে আসছি। আল্লাহ হাফেজ।